বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন দিনের নতুন আর একটা ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার tinny বলছি Italy থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি, ভালো আছি। আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব পার্সোনাল ডক্টরের জন্য আমার কি কি সমস্যায় পড়তে হয়েছে। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে ছিল হচ্ছে ডিসেম্বর মাসের 17 তারিখ। আমি যেহেতু দীর্ঘদিন ধরে অনেক বেশি অসুস্থ, ডক্টরের কাছে যাব যাব করে যাওয়া হয়নি। তো অবশেষে হচ্ছে পার্সোনাল ডক্টরের কাছে গিয়েছিলাম ডিসেম্বরের 17 তারিখে। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অনেক বেশি ঠান্ডা ছিল, -1 বা -2 চলতেছিল সম্ভবত, এত পরিমাণে ঠান্ডা। তো আমার সঙ্গে তাসমিরের পাপা এসেছে, তাসমিরও এসেছে। তো আমরা তিনজনে মিলে সাইকেল জার্নি করে তারপরে হচ্ছে এখানে এসেছি। তো আমাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ছিল 6:30টায়, তা আমরা 5:30টার দিকেই পৌঁছে গিয়েছি। তো তাসমিরের পাপা বললো আরও 1 ঘন্টা যেহেতু হাতে সময় আছে, চলো বাহিরে যেহেতু শীত আমরা শপিং মলে ঘুরে আসি। তো এই তো পাশেই একটা জুতার শপিং মল ছিল, এখানে নতুন নতুন জুতার কি কি কালেকশন আছে সেটা আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর একটু ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটা। কোনো পর্যায়ে যদি আপনাদের ভালো লেগে যায় লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সুন্দর কমেন্টস করবেন। আর যারা নতুন জয়েন হয়েছেন আমার এই চ্যানেলে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা চাইলে আমার নতুন ভিডিও দেখে নিতে পারবেন। তাছাড়া আমার চ্যানেলে অসংখ্য হচ্ছে ভিডিও আছে, বাংলাদেশের ভিডিও, ইতালিয়ান ভিডিও। যেহেতু আমি Italy তে থাকি, আমি আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, তো আপনারা আমার আগের ভিডিওগুলোও দেখে নিতে পারেন। তো জুতার শপিং মল ঘুরে এরপর পাশে আরেকটা শপিং মলে এসেছি। এটা ছিল শীতের ড্রেসের কালেকশন বা জ্যাকেটের কালেকশন। তো অনেক অনেক ধরনের হচ্ছে জিনিসপত্র ছিল এটার মধ্যে। তো আমরা আর ভিতরে যাইনি, বাহিরে যে গ্লাস ছিল গ্লাসের ভিতর থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিল। প্রতিটার এত পরিমাণের হচ্ছে দাম, যেটা আসলে মাথা ঘোরার মতো অবস্থা। একদম সিম্পল সিম্পল হচ্ছে জ্যাকেট, দাম ছিল 550, 350, 250 এরকম। তো 400 টাকার মানে 550 টাকার উপরেও আছে, এত এত দাম। তো যাই হোক ঘুরে ঘুরে দেখতেছি। তো তাসমিরের পাপা আর বলতেছিল যে পাশে যে ইয়াটা বসা একদম সত্যিকারের মানুষের মতো মনে হচ্ছিল, যে একজন সত্যিকারের মানুষ বসে আছে। তো আরেকটার আবার দেখলাম নাকটা একদম থুতা হয়ে গেছে, তাই নিয়ে আমরা হচ্ছে মা ছেলে খুব হাসাহাসি করতেছিলাম। তো ঘুরে ঘুরে সব দেখলাম। কিছুক্ষণ পর চলে যাব পার্সোনাল ডক্টরের চেম্বারে।
তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে দেখেন নাকটা বোচা হয়ে আছে, কেমন লাগতেছে দেখতে বলেন তো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নাতাল উপলক্ষে রাস্তায় অনেক সুন্দর ডেকোরেশন করেছিল লাইটিং দিয়ে। তাছাড়া হচ্ছে অনেক অনেক শপিং মলেও হচ্ছে সুন্দরভাবে লাইটিং দিয়ে হচ্ছে ডেকোরেশন করেছে, দেখতে ভীষণ ভালো লাগতেছে। তো আমি ফার্স্ট টাইম হচ্ছে আমার পার্সোনাল ডক্টরের কাছে আসলাম। তো তাসমিরের পাপা সবসময় আমার জন্য মহিলা ডক্টর নিত, কিন্তু কেন জানি এইবার পুরুষ ডক্টর নিয়েছে। মানে তাসমিরের পাপা যেই ডক্টর সেই ডক্টরই আমার জন্য নিয়েছে। আমার মোটেও ভালো লাগেনি। তো কিছুদিনের মধ্যেই আমি এই ডক্টর চেঞ্জ করব। তো ডক্টরের চেম্বারটা দোতলায় ছিল, তো আমরা এখানে এসে একটু বসেছি। তো এরপর ডক্টরের চেম্বারে যখন গিয়েছি, ডক্টর আমাকে হচ্ছে জিজ্ঞেস করলো কি কি সমস্যা ফেস করতেছি। আমি তো সব বললাম, আর কবে থেকে এই সমস্যাটা ফেস করতেছি সেই তারিখটা সে লেখে নাই, আর কি কি সমস্যা আমার সেটাও লেখে নাই। শুধু রক্ত টেস্ট করার জন্য আর প্রস্রাব টেস্ট করার জন্য দুইটা কাগজ ধরিয়ে দিল। আর আমার বড় ছেলেকে পার্সোনাল ডক্টরের কাছে আনার কারণ ছিল হচ্ছে ওর কানের ভিতরে চুলকায়, তো ওর তো সবসময় বাচ্চাদের ডক্টর নিতাম, ওর এখন 13 বছর প্লাস যখন চলতেছে, এই কারণে ওর জন্য হচ্ছে বড়দের ডক্টর নিয়েছি। তো আমার ছেলেকেও হচ্ছে রক্ত টেস্ট করার জন্য দিয়েছে, যেহেতু ওর অ্যালার্জির সমস্যা। তো মা ছেলে হচ্ছে দুজনেরই হচ্ছে রক্ত টেস্ট করতে হবে। তো পরের দিন, এটা ছিল 18 তারিখের ভিডিও, পরের দিন আমি মার্গেরা উলসের যে কূপ সেখানে গিয়েছি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, যে যেদিন আর কি রক্ত দিব হসপিটালে এসে। তো সেই তারিখটা নিতে গেছি যখন, তখন ইতালিয়ান এই ভদ্র মহিলা আমাকে আমার কাগজটা দেখে বলতেছে, তোর ডক্টর তো এখানে তোর সমস্যার কথাও উল্লেখ করে নাই, তাছাড়া একটা যে তারিখ, আশা করছি আমার মা বোনরা বুঝে নেবেন, আমার শেষ যেই তারিখটা সেই তারিখটা বলেছিলাম সেটাও লেখে নাই। তো মহিলা মানে ইতালিয়ান ভদ্রমহিলা রাগ হয়ে গেছে। তো পরে আমাকে বলতেছে যে এখন তুই কি করবি, তোর তো আবার হচ্ছে পার্সোনাল ডক্টরের কাছে যেতে হবে। তো কি আর করার, একে তো শরীর ক্লান্ত, তারপর সাইকেল জার্নি করে এতটা দূরে এসেছি, এখানে বাসা থেকে আসতে প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগে। তো আমি হচ্ছে কি আর বলবো, পরে ওনাকে বললাম যে দেখ পার্সোনাল ডক্টর ভুল করলাম, আমার তো কিছু করার নাই। তা আমি আবার ডক্টরের চেম্বারে গিয়েছি। তো সেখানে মানে এইখান থেকে সেই পার্সোনাল ডক্টরের চেম্বারে যেতে সময় লাগে আবার মনে করেন যে 15 মিনিটের মতো। তো কি আর করার, এইদিকে মাথার মধ্যে ঘুরতেছিল যে আসলে ডক্টর কেন এমন ভুলটা করলো। আবার ডক্টর চেম্বারে গিয়ে বলেছি যে তুই তো তারিখ বসাই দেস নাই, মানে আমি যে 17 তারিখে ডক্টরের কাছে গেছি সেই 17 তারিখটা বসাই দিছে, কিন্তু আমার তারিখটা বসানোর কথা ছিল হচ্ছে অক্টোবরের 25 তারিখ বসানোর কথা ছিল, কিন্তু সেই তারিখটা সে লেখে নাই। আশা করছি আপুরা বুঝে নেবেন।
তো কি আর করার, এই ঝামেলার কারণে হচ্ছে পার্সোনাল ডক্টরের কাছে গিয়ে বললাম, সে আবার সেই একই ভুল করে দিয়েছে। শুধু তারিখটা লিখেছে কিন্তু আমার কি সমস্যা সেই সমস্যাগুলো লেখে নাই। তো পরে আবার হচ্ছে কূপে আসলাম, আসার পরে কাগজ দেখাইছি, ভদ্রমহিলা দেখে তো আবার রাগ হয়ে গেছে, বলতেছে পার্সোনাল ডক্টর কিভাবে সম্ভব এত বারবার ভুল করে। তো কি আর করার, পরে উনি নিজেই হচ্ছে কাগজে লিখে দিল। এরপরে হচ্ছে ডিসেম্বরের হচ্ছে 24 তারিখে আমার রক্ত টেস্ট করার ডেট ছিল। সকালে রায়ান তালহাকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে আমি কূপে গিয়েছিলাম মার্গেরা উলসে। তো মাথার মধ্যে খুব মানে ঘুরতেছিল যে আবার বাসায় পৌঁছিয়ে রান্না বান্না করতে হবে, তাছাড়া বাসায় বাজার সদাইও তেমন ছিল না, রান্নাবান্না শেষ করে আবার ওদেরকে স্কুল থেকে আনতে হবে। তো উলস থেকে হচ্ছে বাসায় ফেরার সময় বাঙালি এলিমেন্টারি থেকে বাজার সদাই নিয়ে এসেছি কিছু ডিম, নুডলস, তারপরে হচ্ছে কাসকির গুঁড়া মাছ, খুদের চাল আর হচ্ছে একটু শুটকি মাছ, চিংড়ি শুটকি। তো এইগুলো নিয়ে বাসায় এসেছি, রান্নাবান্না শেষ করব। তো কী যে একটা হযবরল দিন পার করেছিলাম সেদিন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ডিসেম্বরের হচ্ছে 24 তারিখের রক্ত টেস্ট করার ডেট, জানি না রক্ত টেস্ট করার পর রিপোর্ট কী আসবে, অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের কথা ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।